বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, জুনের শুরুতেই ভিজবে কলকাতা সহ বাংলার এই জেলাগুলি। জারি হলো ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। তো বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপের জেরে জুনের শুরুতেই কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে জারি হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলায় শেষ দফা ভোটের দিন বৃষ্টির সম্ভাবনা। ভোটের ফল ঘোষণার দিনও বৃষ্টি হবে বলে আবহাওয়া দফতরের পূর্বাভাস। আগামী শনিবার পর্যন্ত উত্তরবঙ্গে রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস, জারি করা হয়েছে কমলা সতর্কতা। বৃষ্টির পূর্বাভাস বঙ্গে জুন মাসের 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার, কোথাও 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বওয়ার হলুদ সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে আজ বৃহস্পতিবার 30শে মে থেকে আগামী শনিবার 1ই জুন পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি এই 5 জেলায় ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবেই উত্তরবঙ্গে এই বৃষ্টি। এর মধ্যে আশার খবর শোনাচ্ছে আবহাওয়া দফতর। আগামী 10ই জুনের মধ্যে বঙ্গে পা রাখতে পারে বর্ষা। তবে সবই নির্ভর করছে কেরলে কবে বর্ষা ঢুকবে তার ওপর। দক্ষিণবঙ্গের আবহাওয়া। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী শনিবার 1ই জুন থেকে আগামী মঙ্গলবার 4ই জুন পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলা জুড়েই বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 এবং কোথাও কোথাও 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সঙ্গে কোনো কোনো জায়গায় বজ্রপাতের সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গে আজ বৃহস্পতিবার 30শে মে ও আগামীকাল 31শে মে শুক্রবার ও শনিবার 1ই জুন উত্তরবঙ্গের 5 জেলায় কমলা সতর্কতা জারি। আজ বৃহস্পতিবার থেকে আগামী শনিবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টি হবে। এর মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে। 1 এবং 2 জুন অর্থাৎ আগামী শনিবার ও রবিবার উত্তরবঙ্গের এই 5 জেলার পাশাপাশি উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টি হতে পারে। জুন মাসের শুরু থেকেই বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে 30শে মে বৃহস্পতিবার ও 31শে মে শুক্রবার বৃষ্টি না হলেও শনিবার 1ই জুন থেকে 4ই জুন মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা শহর, নদিয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া এবং হুগলিতে 1ই জুন থেকে 4ই জুন পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে।